আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের যাকে আবার এসে হচ্ছে আপনাদের মাঝে। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। কিসের ব্লগ? ধামাকা, মানে ধামাকা নর্মাল একটা ব্লগ নিয়ে আসছি। সেটা হলো হ্যাভেন রেস্টুরেন্ট আমরা চলে এসেছি। সেটা হলো কেরানীগঞ্জ মধু সিটি রোড। আর এখানে আমরা কে কে এসেছি? এখানে এসেছি আমি, মেরাজ মামা, আম্মু, আব্বু, নানু, আমরা সবাই চলে এসেছি কেরানীগঞ্জ ঢাকা মধু সিটির ওখানে। তো ওখানে চলে এসেছি। আসার আগে কারণ হলো আমরা বিয়ে খেতে গিয়েছি, বিয়ে খেয়ে এসেছি। যাওয়ার পথে আমরা এটা দেখেছি, আমরা অনেকবার দেখেছি এইটা। এই রেস্টুরেন্টটা দেখার পর আম্মু আমাদের বলেছিল সবাইকে আমাদের খাওয়াবে। তো কি খাওয়াবে সেটা বলেনি। তো হঠাৎ রাস্তায় পড়লো এই চোখে এই রেস্টুরেন্টটা, পরে আমরা এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকে যাই। আজকে আমরা সবাই মিলে আম্মুর পকেট খালি করব। তো পকেট খালি করতে হলে আমাদের কি করতে হবে? বেশি বেশি টাকা খরচা করতে হবে। যেমন এটা ওইটা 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 অর্ডার দিতে হবে। তো ফার্স্টে আমরা অর্ডার দিব যা যা, এটা আম্মু অর্ডার দিবে, কারণ আম্মু খাওয়াচ্ছে যখন, তো সবার মন মতো খাওয়াতে হবে, বেশি বেশি অর্ডার দিতে হবে। বাট আম্মুও জানতো না যে বিল কত আসবে, তো আম্মু অর্ডার দিয়েছে, তার দেওয়া দরকার ছিল অ্যান্ড আমাদের খাওয়ানো দরকার ছিল। আর আমি যা টাকা খাওয়াইছিলাম, তো আমি একবার খেয়ে খাওয়াইছি আম্মুকে, আর আম্মু আজকে আমাদের খাওয়াবে, আমাদের বলতে আমাদের সবাইকে, আর আমি খাওয়াচ্ছিলাম শুধু আম্মুকে। তো চলো আমরা সবাই খাওয়া দাওয়া করতে চলে যাই রেস্টুরেন্টের ভিতরে। তো আমাদের বাইরেটা একটু ভিডিও করা হচ্ছিল। হ্যাভেন রেস্টুরেন্ট এখানে লাগিয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বাইরটা দেখতে যত সুন্দর, ভিতরটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, আর ভিতর ইন্ট্রোটাই তো আরো বেশি সুন্দর। আর এখানে মেজ মামা সবগুলো ভিডিও করছে। আর এখানে চাঁদটা কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো এইটাও ভিডিও করে নেওয়া হলো। তারপরে এখানে চলে এসেছে আমাদের ফেভারিট রেড চিলি পাস্তা। এখানে রেড চিলি পাস্তাটা এত মজা ছিল, গরম গরমটাই মজা ছিল, ঠান্ডা হলে একদমই মজা ছিল না। এন্ড এতটা মজা যে বলার বাইরে। আব্বু আর মেরাজ মামারা ঠান্ডা করে খেয়েছে, তাদেরটা মজা লাগেনি, তারা স্যুপ খাওয়ার পর এটা খেয়েছে, তার জন্য পুরো বাজে লাগিয়েছিল। এন্ড আমি আর আমার নানু গরমটাই খেয়ে ফেলেছি, তো আরো মজা লেগেছিল। এন্ড এখানে আমার নানু অল্প একটু খায়, তার কাছে ভালো লাগে না, তার থাই স্যুপটা খুবই প্রয়োজনীয়। তো থাই স্যুপটা আসতে দেরি হচ্ছিল, তার জন্য আমার নানু অল্প একটু খেয়ে রেখে দেয়, এন্ড আমি পুরোটা খেয়ে ফেলি, এতটা মজা ছিল। এন্ড আমি পারছিলাম না আব্বুদেরটাও খেতে, কারণ আমি এত মজা খাবার আমি কখনো মিস করি না, তার জন্য আমি পুরোটা খেয়ে ফেলেছিলাম। বাট আম্মু আব্বুটা খেতে পারিনি, কারণ তারা খাবে, তারা তো খায়নি। দেন আমি এটা খেতে খেতে চলে আসবে আমাদের থাই স্যুপ। এন্ড এখানে নেট পাওয়ার কারণে মেরাজ মামা আব্বু তারা ফোনে ঢুকে গেছিল। যেমন আমার আব্বু হেডফোন নিয়ে আসছিল, আমি বাসা থেকে সেটা হেডফোন দিয়ে দেখছি ফোন। মেরাজ মামা একটু ফোনটা রেখে আমাদের ভিডিও করার পর সেও মোবাইলের ভিতরে ঢুকে যায়।
তো সবাই মোবাইলের ভিতরে ঢুকেছে, কারণ নেট যেখানে, মোবাইল যেখানে, নেট যেখানে, মানুষও সেখানে। তারপরে দেখতে দেখতে আমাদের থাই স্যুপটা চলে আসে। সেটা অনেক গরম ছিল, তার জন্য সে কিভাবে উঠে বুঝতে পারছিল না। তো ফাইনালি আমাদের উঠিয়ে দিতে পারলো। দেন আম্মু আমাদের সবাইকে থাই স্যুপটা বিতরণ করে। সবাই ফার্স্ট আমার নানুকে দেয়, কারণ আমার নানু থাই স্যুপটা অনেকটা প্রিয় অ্যান্ড আমার মোটামুটি চলে। আর বড় কথা এটা হলো, আর আমাদের ধামাকা যদি ভিডিও দেখতে চাও, সামনে আমাদের ধামাকা ভিডিও আসতে যাচ্ছে, সে ভিডিও যদি দেখতে চাও লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দাও কেমন মানে ভিডিওটা দেখার জন্য কেমন মানে কতটা উৎসাহিত তোমরা। আর আমাদের বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, তাহলে আমি বেশি বেশি করে ভিডিও দিব, এন্ড বেশি বেশি করে সাবস্ক্রাইব করলে আরো বেশি বেশি করে ভিডিও দিব। তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করলে কি হবে, লাইক তো উঠে না, তোমরা লাইকটা দাও তাড়াতাড়ি করে। আর তোমরা আমার কাছে কেমন ভিডিও আশা করো সেরকম ভিডিও আমাদের কমেন্ট করবে, আমরা তেমন ভিডিও দেওয়ার ট্রাই করবো। ওকে, তো তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে আমরা বেশি বেশি করে করবো। অ্যান্ড এখানে আম্মু সবাইকে স্যুপ বিতরণ করছিল, সেটাই ভিডিও নেওয়া হচ্ছিল, আমার আব্বু ভিডিও নিচ্ছে সেটা। অ্যান্ড আমি খাওয়া দাওয়া করছিলাম, কারণ পাস্তাটা খেতে মাশাআল্লাহ ছিল তো। আর তারা আমার এখানে হলো আরেকটা বিচার ছিল, সেটা হলো যে বাটিতে আমার আম্মু স্যুপ ঢালছে সে বাটিটা অনেক নোংরা ছিল, আমি টিস্যু দিয়ে মোছার পর অনেকগুলো ময়লা উঠেছিল, বাট আম্মুরা মুছে নেই, কারণ আম্মুদেরটা বলতে না কেমন ছিল, বাট আমারটা অনেক ময়লা উঠেছিল আর আম্মুরা ময়লা সবাই খেয়েছি। আমি অনেক পরিষ্কার তো, তার জন্য মুছে টুছে খেয়েছি। দেন এখানে আমি পাস্তাটা শেষ করেই খাওয়া শুরু করে দিই স্যুপ, আর স্যুপটাও মজা ছিল। পাস্তা আমি 10-এ দিব হলো 9.5, আর এই স্যুপে দিব হলো 8.5। আর কফি খেয়েছিলাম আমরা, বাট কফিটা এত তিতা ছিল, তার জন্য হট কফিতে আমি দিব 10-এর মধ্যে দিতে পারি কত বলো তো তোমরা, দিব 3, আর কোল্ড কফিতে দিব 4 10-এ, কারণ এতটা বাজে ছিল খাবারগুলো। বাট এখানে আমার আব্বু ফোন দেখছিল, তাকে আমি বললাম তুমি আগে স্যুপটা খেয়ে নিতে পারো, তারপর এটা খাও। কারণ আমি বলার কারণ আছে, আমি যখন ওই যে পাস্তাটা খাওয়ার পর স্যুপটা খাই তখন আমার কাছে অনেকটা বাজে লাগে খাবারটা, তার জন্য আমি বলেছিলাম। বাট কে জানতো আব্বুদের খাবারটা ঠান্ডা হয়ে যাবে, তারপর তারা খেতে পারবে না। আর এখানে আমাদের কফিটা চলে আসে, তো এখানে মিরাজ মামা কফি খাচ্ছে এন্ড তার ফেস দেখলে আপনারা বুঝতে পারবেন কফিটা কেমন ছিল। এন্ড আমি খেয়ে মিরাজ মামাকে দিয়ে দিয়েছি সাথে সঙ্গে, তুমি খাও, এত তিতা কফি কে খায়। আমি ভেবেছিলাম কোল্ড কফিটা মনে অনেকটা ইয়াম্মি হবে, বাট কোল্ড কফিটা আমার খাওয়ার স্টাইল দেখে আপনারা বুঝতেই পারবেন কেমন মজা।
তো ফার্স্টে আমি আম্মুকে দিলাম, আম্মু খাওয়ার পর আব্বুকে দিল। তো আব্বু কোনটা খাবে, তারপর ফার্স্টে হট কফিটা খেলো। দেন অনেকটা আম্মু খাওয়ার পর তার মুখের রিয়েকশনটা দেখে তোমরা বুঝতে পেরেছো। তারপর আম্মুকে দিলাম, তো আম্মু খেয়ে আম্মুর মুখের রিয়েকশন দেখে সবাই বুঝতেই পেরেছে কেমন খেতে, এতটা মজা যা আম্মুর মুখের ইটাই চেঞ্জ করে দিয়েছে, মুখটাই চেঞ্জ করে দিয়েছে কেমন ছিল ফেস। তোমরা যদি চাও ওখানে যেয়ে তোমরা কফি, হট কফি খাও বা মিষ্টি কফি মানে কোল্ড কফি খাও, সেটার মধ্যে তাদের একটু মিষ্টিটা একটু বেশি দিতে বলবে, তাহলে ভালো হবে। তিতাটা যদি না থাকে সেটা বলে নিবে। অ্যান্ড আমি যতটুকু মনে করেছি হট কফি অ্যান্ড কোল্ড কফির মধ্যেই ছিল হলো শুধু ফেনা ছিল, আর অন্য কিছু ছিল না, বেশি ফেনা ছিল। তো মানে তারা ফেনাটা উঠিয়ে আইসের সাথে করে ব্লেন্ডার করে দেয়, সেটাই হয়ে যায় তাদের কোল্ড কফি। অ্যান্ড ফেনাটা উঠিয়ে গরম দুধের সাথে মিক্স করে দেয়, সেটা হয়ে যায় তাদের হট কফি। এটাই হলো বাঙালি জাতি। তো তারপরে আমি আমার নানুকে দিই, আমার নানু তো টেস্ট করে বলে আমি খাবোই না, তোর জিনিস তুই খা। তারপরে এখানে বিল আসে, তো বিলটা কে দেয় তোমরাই বলো, আমার আব্বু দিবে নাকি আম্মু দিবে? তো যে খাওয়াতে নিয়ে আসছে সেই দিবে। যেমন আমার আম্মু, আর আম্মু আনলিমিটেড জিনিস অর্ডার দিয়েছে অ্যান্ড কফি আমি অ্যান্ড আমার নানু অর্ডার দিয়েছি। দেন আম্মু আনলিমিটেড খাবার অর্ডার দেওয়ার পর ভেবেছে না জানি কত টাকা বিল আসবে, বাট এখানে আম্মু বিল দিতে যে অবাক, এত কম টাকা কিভাবে? তো আপনাদের মাথায় আসতে পারে এত কম টাকা মানে, এত কম টাকা মানে হলো এখানে 1500 টাকা বিল আসছে, যে টাকা আমি আর আম্মু খেয়েছি, আর এই টাকা খাবার আজকে আমরা পাঁচজন খেয়েছি। কতটা ইন্টারেস্টিং একটা বিষয় দেখেছো। তো আমরা দুজন খেয়েছি কি কি 1500 টাকার মধ্যে একটা পিৎজা খেয়েছি, একটা হটডগ খেয়েছি, একটা মিট বক্স এনেছি, আসা যাওয়ার গাড়ি ভাড়া অ্যান্ড আর কি হতে পারে, আমরা খেয়েছিলাম অফেল। তো এই কয়টা খাবার খেয়েছি আমরা 1500 টাকা। আর এখানে আমরা খেয়েছি দুই বাটি এই পাস্তা খেয়েছি, হট কফি, কোল্ড কফি খেয়েছি, আর অনেক কিছু খেয়েছি, সেটা তোমরা ভিডিওতে দেখেছো।